মানুষগুলো পাগলের মতো দৌড়াবে কেউ থাকবে টয়লেটে কেউ হসপিটালে কেউ মাজারে কেউ বাজারে যে যেখানে থাক শুরু হয়ে যাবে কেমতের এই ভয়াবহ দৃশ্য দুধের বাচ্চাকে রেখে দিয়ে মা দৌড়ে পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় কলিজার টুকরা এটা দুধের বাচ্চা এটার ফেলে মা কোথাও যায় না কিন্তু কেমতের এই শাকুনির দৃশ্য দেখে অনেক গর্ভবতী মহিলা থাকবে কেমতের সময়ে যাদের পেটের ভেতরে দুই মাসের বাচ্চা তিন মাসের বাচ্চা অপরিপক্ক অপরিণত বাচ্চাটা এখনো বড় হয় নাই কোনো বাচ্চার হাত পা এখনো হয় নাই ভয়ঙ্কর দৃশ্যটা দেখে জায়গার মধ্যে তিন মাসের অপরিণত বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে এরকম দৃশ্য আল্লাহ চালা ইসরাফিলকে বলবেন ইসরাফিল তোর তো তিনটা ফুৎকার দেয়ার দায়িত্ব ছিল দিয়েছে কয়টা চিল্লায় বলেন কয়টা এবার আল্লাহ বলবেন এবার দ্বিতীয় ফুৎকার দে কয় নম্বর ফুদিবে ওই ফু দেওয়ার সাথে সাথে ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে জায়গা মতো এরকমই তারা থাকবে আবার যখন গ্রীন সিগন্যাল পাবে মুহূর্তের মধ্যে আরেকটা ফুল দিয়ে দিবে ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব আল হুলুমরে শেষ কেউ থাকবে থাকতে পারবো আমরা থাকার জন্য আসছি একই দিন মা হবে ঘরে ও কেন বন্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধমে সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা শত সবই হবে তোমার পরে মনামা কেন বান্ধ দালান এই গানের কথা মালাটা খুব সুন্দর না আখেরাতের রিমাইন্ডার আমাকে আমাদেরকে দেয় এই যে দুনিয়া দুনিয়া টাকা পয়সা আরো লাগবে আরো কামাবো এটাতে আমার হবে না আরো চাই আরো চাই এই প্রতিযোগিতা এই কম্পিটিশন ওর পাঁচতলা আমার লাগবে সাত তলা ওর আছে বিশ লাখ আমার লাগবে তিরিশ লাখ প্রতিযোগিতা আছে নাই এগুলো আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে মহাচ্ছন্ন করে ফেলেছে পৃথিবীটা আসলে একটা মরীচিকা দোকা লোভ লালসা আজ হচ্ছে কাল নাই দুই নাম্বার ফুৎকার দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব শেষ মালাকুলমাউদ পৃথিবীর সব মানুষের প্রভু কবজ করবে। আল্লাহ বলবেন মালাকুল মাউ আখবিরনি মাইয়া আমাকে বল আর কে আছে মালাকুল মাউ বলবে পৃথিবীর সব মানুষের রুহু কবজ করে শেষ কেউ নাই মানুষবিহীন পৃথিবী মানুষের কোলাহলে পৃথিবীটা মুখরিত থাকতো এতদিন গোটা পৃথিবী ব্যাপী মানুষের কোলাহল ওই যে সায়েদ আদাম থেকে শুরু হয়েছে আর থামে নাই মানুষ আর মানুষ মানুষ আর মানুষ সব মানুষ শেষ আল্লাহ শরফুল মখলুকাত দাক্তারাও রাখি নাই সব শেষ

আমরা যেমনি হজ করি জিনেরাও হজ করে আমরা যেমনি আরাফার দিনে কাঁদতে কাতে আল্লাহর কাছে তো আল্লাহ আল্লাহবাই করে জিনেরাও পড়ে আমরা দেখি না এদের দেখা যায় দেখা যায় জিসমুন না আরিয়ুন আগুনের তৈরি ওদের দেখো এটা শক্কালু বি বিভিন্ন কালার ধারণ করতে পারে বিভিন্ন রং ধারণ করতে পারে জিনের সংখ্যা হচ্ছে জিসমুন না এটা শক্কালু আস্কালীন আগুনের তৈরি এক সৃষ্টি বিভিন্ন সুরাত তারা নিতে পারে মানুষের সুরাত নিতে পারে প্রাণীর সুরাত নিতে পারে ঠিক কিনা মালাকুল জিন জাতি হত্যা করতে শুরু করবেন করবেন করতে করতে সব শেষ খারাপ জিন্দের সর্দার হলো সব জিন্দেরকে মারতে যত কষ্ট দেয়া হয়েছে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে ইবলের কবজ করে ফেলা হবে ইবলিস আর নাই মানুষও নাই জিনও নাই পশু পাখি কিছু নাই আল্লাহ বলবেন ইয়া মালাকাল মাউত اخبرنی مَی ابقا অনেক দায়িত্ব পালন করেছিস তুই মানুষ মাল্লি জিন মাল্লি মাছকুল মাল্লি পাখি মাল্লি সব মাল্লি এবার আর কে বেঁচে আছে গো মালাকুল ম বলবে আল্লাহ আর কেও নাই খালি ফেরেশতারা আছে কারা আছে মালাइका আল্লাহ বলবে যা এবার ফেরেশতাদের গুষ্টি শেষ কর মালাকুল ম aut একটার পর একটা ফেরেশতা ruh কবজ একটার পর একটা একটার পর একটা করতে করতে সব ফেরেশতা ফেরেশতাদের সংখ্যা হচ্ছে জিসমুন

আর কে কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে কেউ নাই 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 মানুষ শুধু আমার তিনজন কলিক বাকি কয়জন জোরে বলেন কয়জন ইসরাফিল ইসরাফিলাম আল্লাহ মিকাইলের হু কপস করে নিয়ে আয় যে মিকাইল আমার আদেশে পৃথিবীতে বৃষ্টি ঝড়াতো আমার আদেশে ক্ষেত খামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের রিজিকের হিসাব রাখতো এই মিকাইলের রুহু কবজ করে নিয়ে আয় এক নম্বর কলিক শেষ কলিক বুঝেন তো সহকর্মী কলিক মানে কি সহকর্মী এক নাম্বার কলিক নাই আল্লাহ বলবে যা এবার ইসরাফিলের রুহু কবজ কর ইসরাফিল ফেরেস্তা তখনও আল্লাহর আরো শের দিকে ঠোঁটের মাঝখানে বিশাল সিঙ্গেটা নিয়ে তাকিয়ে আছে ওই মুহূর্তে মালাকুল মাউজে সালাম দিয়ে রুহুটা কবজ করে ফেলবে ইসরাফিল ইসরাফিল নাই আল্লাহ বলবে যা দুনিয়ার সব নবীদের কাছে ওহি দিয়ে কোরআন দিয়ে ইঞ্জিল দিয়ে তাওরাত দিয়ে যাবুর দিয়ে আমি যেই ফেরেস্তারাtere পাঠাতাম ওই রূহুল আমিন জিব্রাইলের কবজ করে নিয়ে আয় জিব্রাইলের রুহু কবজ হয়ে যাবে এবার তিনজন কলেগি শেষ আছে কেউ আছে এবার আল্লাহ বলবে ইয়া মউত ইবনি তুর ফেরেস্তা اخبرنی মাইয়াবকা মহাবিশ্ব আর কে কে আছে বল আজরাইল বলবে কেউ নাই মানুষ নাই নাই ফেরা নাই আমার কলিগ্রাও নাই আমি বড় একা এখন আমি একা হয়ে গেছি শুধু শাশ্বত চিরঞ্জীব তুমি তো মরবা না আমি আছি বাপসে উনিও থাকবে উনি আর আল্লাহ থাকবে আল্লাহ বলবে মালাকুল মাউদ এবার তুই মর এবার তুই মর এই কথা শুনে মালাকুল মাউতের খিচুনি উঠে যাবে আজীবন মারছে আজকে মরবে খিচুনি উঠে যাবে জ্বর এসে যাবে কাপুনি ছুটে যাবে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন কাপা কাপি করে লাভ নাই মর মালাকুল মাউত বলবে মা বোধ এইটা আবার কেমন কথা সবাই রে আমি মারলাম আমি মরুম কেন আমি না মারছি আমি না মেরেছি আমি মরবো কেন আল্লাহ বলবেন কথা নাই মর ও আল্লাহ আমি কেন মরব আমি না দুনিয়ার সবাইরে মাল্লা আল্লাহ বলবেন কুল্লু নাফসিঙ্গ দাইকাতুল মাউত পৃথিবীর প্রতিটা আত্মারে মৃত্যুর স্বাদ নিতে হবে রে মালাকুল মউতই উমরবি বল কাঁপতে কাঁপতে আল্লাহ বলবে জান্নাত আর জাহান্নামের মাঝ বরাবর যে দাঁড়া মালাকুল মত দাঁড়াবে এই দৃশ্য দেখার মতো তখন কেউ থাকবে না থাকবে কেউ নাই মালাকুল মত কাঁপতে কাঁপতে আল্লাহ বলবেন কেপে লাভ নাই কেদে লাভ নাই মূর্তি তোকে হবে এভরিওয়ান হ্যাজ টু টেক দ্য টেস্ট অফ ড্যাশ সবাইকে মৃত্যু স্বাদ আস্বাদন করতে হবে মরে যা মুদ ইয়া মালাকাল মৌত আল্লাহ বলবেন ও মৃত্যুর ফেরেস্তা মর মুদ ইয়া মালাকাল মৌত বলার সাথে সাথে যে ফেরেস্তার হাতে আমাদের সবার রুহু চলে গিয়েছিল ওই ফেরেস্ত চিৎকার মেরে জান্নাত এবং জাহান্না মেরে মাঝখানে বেগু হয়ে পড়ে যাবে শেষ মালাকুল মাউতের কিচ্ছা খত উনিও নাই এবার ডানে বাই সামনে পেছনে উপরে নিচে কেউ আছে একজন সালা তিনি কে কুল্লুমান আলাই হাফ নিউয়াবাজে মোরাব্বি কাগুলজালালি কারাব এই জমিনে যারা আছে সব শেষ হয়ে যাবে একজন ছাড়া তিনিকে আল্লাহ তখন হুংকার দিয়ে একা একাই বলবেন একা একাই বলবেন ইয়া আরদু আইনা আশজারু কে ও পৃথিবী তোর বড় বড় গাছগুলো কোথায় আপনাদের নিমসারে বড় গাছ আছে কোথায় আছে বড় গাছ অনেক জায়গায় থাকে না বড় গাছ বিশাল

আইনাল আনহার নদীগুলো কোথায় আইনাল কসুর প্রাসাদ কই রাজপ্রাসাদ টাওয়ার কোথায় আইনাল জবাবেরা অত্যাচারী শাসক গুলো আজকে কোথায় যারা ক্ষমতার চেয়ার পেলে আর নামতে চায় না এই টাকাত আজকে কোথায় আল্লাহ বলবে আইনাল বেরাপ ফেরাউন কোথায় নমরুদ কোথায় আবুজাহের গোষ্টি কোথায় ফারাওনের সাস তোবাইরা কোথায় নমরুদের সাস তোবাইরা কোথায় কোথায় যারা ক্ষমতার পড়ে দেখিয়েছে কোনো আওয়াজ আছে কথা বলেন আল্লাহ বলবেন লিমানিল মুলকু ল্যাউমালিল্লাহিল ওয়াহিদুল কহা আলিমানিল মুলকু আল্যুম আজকে ক্ষমতা কার আল্লাহ একটা চিৎকার দিয়ে উত্তর দেন সেদিন ক্ষমতা কার আল্লাহ হু বিলংস দ্য কিংডম টুডে আল্লাহ বলবেন আজকে ক্ষমতাকার ক্ষমতা শুধু একজনের চিল্লায় বলেন তিনি কে আল কাল কামাল